নমস্কার, আজকে আমি যে বিষয়টি নিয়ে বলবো সেটা হচ্ছে ষষ্ঠী, জামাই ষষ্ঠী কেন শুরু হলো। একটা প্রথা আছে, একটা প্রাচীন কালের একটা কাহিনী আছে। যে কাহিনীটি হলো, একটি বাড়িতে তিনটে পরিবার, তিনটে ছেলে ছিল এবং তিনটে বউ ছিল। ছোট বউ কি করতো, প্রতিদিন সব রান্না চুরি করে খেত এবং না বলে খেত, নাম দিত বিড়ালের। সেই সবাই জিজ্ঞাসা করতো যেই বলতো যে ওই যে বিড়াল খেয়ে নিয়েছে সব, বাজে স্বভাব ছিল। এইবার তখন একদিন ওই বিড়ালটা গিয়ে মা ষষ্ঠীর কাছে, মা ষষ্ঠীর বাহন হচ্ছে বিড়াল, বিড়ালের বিড়ালটা গিয়ে কাঁদলো, বিড়ালটা গিয়ে কেঁদে মা ষষ্ঠীকে সব জানালো। তারপর এরকম ভাবে চলছে চলছে ছোট বউয়ের ছটা ছেলে হয়েছিল, একটা মেয়ে হয়েছিল, সবকটাই মারা গেছিল। তখন মা ষষ্ঠী ব্রাহ্মণের রূপে এসে সব রান্না বান্না করে সাজিয়ে ছোট বউকে বলল, সব রেখে গেলাম রান্না করে, সব দেখবে যেন না খায় বিড়ালে। তখন ঠিক আছে, স্নান করতে গেল। এবার এসে দেখছে সব খেয়ে নিয়েছে ছোট বউ, আর একটু দই বিড়ালের মুখে লাগিয়ে দিয়েছে মেখে। এবার তখন এসে বললো, কোথায় গেল রান্নাগুলো সব যে আমি গুছিয়ে রেখে গেলাম, সব কোথায় গেল? তখন ছোট বউ বললো যে সব বিড়ালে খেয়ে নিয়েছে। তখন বুঝতে পারলো যে মিথ্যে কথা বলছে। তখন মা ষষ্ঠীর ভারী রাগ হলো, কষ্ট হলো। তখন বলল যে একে শাস্তি দিতে হবে। তখন ছোট বউ বুঝলো, সবাই পাড়ার বলতে শুরু করে দিল, ছোট বউয়ের বাচ্চা হয় মরে যায়, ও তো নিজেই রাক্ষস, সব খেয়ে নেয়। তখন অরণ্যের মধ্যে গেল। এই ষষ্ঠীকে আবার অরণ্য ষষ্ঠীও বলে, কারণ হচ্ছে যে গিয়ে মা ষষ্ঠীর কাছে হাত জোড় করে ক্ষমা চাইলো, আমাকে ক্ষমা করে দাও, আমার খুব ভুল হয়ে গেছে। তখন মা ষষ্ঠী বিড়ালের গায়ে পুরো দই মাখিয়ে বললো, ওই দই চেটে পরিষ্কার করো আর ওই দইয়ের টিপ কপালে দাও, বলে অন্যায় হয়ে গেছে। তখন ক্ষমা চেয়ে চাওয়ার পরে সব ছেলে পেলে ফিরে এলো, আবার তখন শান্তি করে সংসার শুরু করলো। এটা আরেকটা কাহিনী আছে, আগেকার দিনে বিয়ে হলে মেয়েদেরকে আর বাপের বাড়িতে যেতে দিত না, তখন মেয়েদের খুব কষ্ট হতো। এই নিয়মটাও তার জন্য চালু হয়েছে যে জামাই শ্বশুর বাড়িতে যাবে এবং সেখানে গিয়ে শাশুড়ি তাকে বরণ করবে। মা ষষ্ঠীর এই যে কুলো, এই যে এইভাবে সাজাতে হবে, ষষ্ঠীর সাজ বাঁচাতে হবে। আর যেহেতু পাখা দিয়ে, আর অরণ্যে এই সময় জ্যৈষ্ঠ মাসের শুক্ল পদ্ধতিতে পক্ষে যে এই ষষ্ঠী শুরু হয়েছিল, কারণ হচ্ছে যে এখন খুব ফল, সব রকম ফল পাওয়া যায়, অন্তত পাঁচ সাত রকমের ফল জোগাড় করে মিষ্টি দিয়ে জামাইকে আদর করা হবে, নানা রকম সাধ্য মতন রান্না করা হবে, খাওয়ানো হবে। এইভাবে জামাই ষষ্ঠীর প্রচলন শুরু হয়েছিল। মা ষষ্ঠীর বাহন হচ্ছে বিড়াল, এবং মা ষষ্ঠীকে শুধু জামাই ষষ্ঠী বলে না, এই ষষ্ঠী সবাই পুজো করতে পারে। ষষ্ঠী পুজোর জন্য সবার জন্য আশীর্বাদ থাকে, বাড়ির নাতি পুতি ছেলে মেয়ে সবার জন্য এই ষষ্ঠী পুজো হতে পারে। কিন্তু এইভাবে পাখা দিয়ে সমস্ত উপকরণ দিয়ে সাজিয়ে বরণ করে নিতে হবে, দিয়ে পাখার সাহায্যে আশীর্বাদ করতে হবে। এইভাবেই ষষ্ঠী পুজো শুরু হয়েছিল। নমস্কার।